আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যখন আমরা চিন্তিত এবং ক্লান্তিত, সেই সময়ে সেনাপ্রধান বলছেন, সামনে আরও কঠিন সময় আসছে, সবাই মিলে কাজ করলে দেশকে ক্লান্তি লগ্ন থেকে উদ্ধার করা সম্ভব বলে তিনি মনে করছে। আজকে সেনাবাহিনীর একটি অনুষ্ঠানে তিনি এই কথাগুলা বলেছেন। প্রিয় দর্শক, আমরা যখন বাংলাদেশকে নিয়ে ভাবছি, সেনাবাহিনীর ভিতরে জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়েও আমরা চিন্তিত যে সেনাবাহিনীর ভিতরে যারা মীরজাফর, যারা শেখ হাসিনার পদচ্যুত হয়ে, শেখ হাসিনার পদদলিত হয়ে পায়ের নিচে থেকে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা পালন করেছিলেন এবং বিভিন্ন জায়গায় অপকর্ম এবং খারাপ কাজে জড়িত হয়েছিলেন, তাদেরকে নিয়ে যখন আমরা কথা বলছি, তখন সেনাপ্রধান বলছে যে সামনে আরও কঠিন দিন এগিয়ে আসতে পারে। আমি আজকে যেই অনুষ্ঠানটিতে উনি কথা বলেছেন, সেই অনুষ্ঠানটি নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। আজকের দৈনিক বেশ কয়েকটি পত্রিকাতে আমি এই নিউজটা একইভাবে পেয়েছি। রোববার 1 ডিসেম্বর ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্স মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের সংবর্ধনা এবং সেনাবাহিনীর শান্তিকালীন পদক বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ ও দেশ স্বাধীন হওয়ার পর সেনাবাহিনী গঠনে অবদান রাখায় মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানান সেনা প্রধান। তিনি বলেন, আপনাদের অবদান ফলশ্রুতিতে আজকের এই সেনাবাহিনী দাঁড়িয়ে আছে। সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে অনেক কাজ করে যাচ্ছে। দেশ এবং জাতি এই সেনাবাহিনীর কাছে কৃতজ্ঞ। দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে সেনা সদস্যরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। তাছাড়া দেশ এবং জাতি গঠনের বিভিন্ন কাজে আমরা নিয়োজিত আছি। তিনি আরও বলেন, বিশ্ব শান্তি রক্ষায় আমরা ইউএন মিশনে কাজ করে যাচ্ছি। ডিজাস্টার রিলিফে আমরা কাজ করে যাচ্ছি। আমরা পারদর্শিকতা অর্জন করেছি। এটা সম্ভব হয়েছে আপনাদের ঐকান্তিক প্রচেষ্টার ফলে। আপনারা যেভাবে আমাদেরকে প্রশিক্ষিত করেছেন, সেভাবে মোটিভেশন করেছেন, যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, তার ফলশ্রুতিতে সেনাবাহিনী আজ বর্তমানে এই জায়গায় আসতে পেরেছে। এর কৃতজ্ঞতা অবদান আপনাদের কাছে, আপনাদেরই এই অবদান। প্রিয় দর্শক, সেনাবাহিনীর প্রধানের, সেনা প্রধানের এই গুরুত্বপূর্ণ বক্তব্যটা খুবই অর্থবহ যে দেশে আরও কিছু ঘটনা অঘটনা ঘটার যে সম্ভাবনা নিয়ে আমরা চিন্তা করছি, তিনি বলছেন আরও বেশি সামনের দিনগুলোতে সমস্যা তৈরি হতে পারে। সেই সমস্যা তৈরি হলে তা প্রতিহত করার জন্য, মোকাবেলা করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে সেনাবাহিনীকে তার তার যোগ্যতা এবং মেধা দিয়ে এটাকে প্রতিহত করার জন্য এগিয়ে যেতে উনি উৎসাহিত করেছেন। মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের কাছে দোয়া চেয়ে সেনাপ্রধান বলেছেন, সামনে আরও সময় আছে, একটু কঠিন সময় পার করতে হবে আমাদের। সামনে আরও সময় আসছে যেটা আমাদের আরেকটু কঠিন সময় পার করতে হবে। আমরা যেন দেশ ও জাতিকে একটা ভালো জায়গায়, একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, সেজন্য দোয়া করবেন। তিনি দোয়া চেয়েছেন সিনিয়রদের কাছে। এটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে সেনাপ্রধানের এই ধরনের সুন্দর মাধুর্যপূর্ণ কথাগুলা। প্রিয় দর্শক, যা লিখেছে, শান্তিকালীন পদক বিজয়ী অভিনন্দন জানিয়ে সেনাপ্রধান বলেন, আমরা সবাই মিলে যদি কাজ করি, ইনশাআল্লাহ দেশকে একটি ক্লান্তি লগ্ন থেকে উদ্ধার করতে সক্ষম হব, একটা শান্ত সুশৃঙ্খল ভবিষ্যতের দিকে যেতে সক্ষম হব। উনি কিন্তু কথার সাথে ইনশাআল্লাহটি ব্যবহার করেছেন। আমি নিজেও অনেক সময় ইনশাআল্লাহ বলা মানে মহান আল্লাহর প্রতি ভরসা করে কথা বলাটা অনেক ভদ্রতা, নম্রতা এবং বিনয়ী মানুষরাই বলতে পারেন। প্রিয় দর্শক, এখানে লিখেছে, 2023 এবং 24 অর্থ বছরে শান্তিকালীন সময়ে বিভিন্ন বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ 28 সেনা সদস্যকে পদক পরিয়ে দেন সেনাপ্রধান, যার মধ্যে পাঁচজন সেনাবাহিনী পদক, পাঁচজন অসামান্য সেবা পদক, 18 জন বিশিষ্ট সেবা পদক অর্জন করেন। এছাড়া খেতাবপ্রাপ্ত ও বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা সেনা সদস্য এবং তাদের নিকটাত্মীয়দের সঙ্গে কৌশলাদি বিনিময় ও শুভেচ্ছা উপহার দেন জেনারেল ওয়াকারুজ্জামান। আমরা জেনারেল ওয়াকারুজ্জামানকে এই সুন্দর অনুষ্ঠানে সুন্দর কথা বলে এবং দেশের মানুষকে সামনের যে কোনো দুর্যোগে, যে কোনো মোকাবেলায়, যে কোনো কূটচালিত খারাপ মানুষদের মোকাবেলা করার জন্য উনি উনার সেনাবাহিনীকে নিয়ে প্রস্তুত আছেন বলে যে কথাটি, যে প্রতিশ্রুতিটি দিয়েছেন, সেজন্য ওনাকে একটি লাল স্যালুট দিয়ে আমি অনুষ্ঠান থেকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। KTV24-কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।